নমস্কার, আসসালামু আলাইকুম। আজকের ডিজিটাল দুনিয়ায় ই-কমার্স শুধুমাত্র একটি বিকল্প নয়, এটি ব্যবসায়িক সাফল্যের মূল চাবিকাঠি। আমরা যারা এই অঞ্চলের মানুষ, আমাদের ভাষা, সংস্কৃতি এবং ক্রেতার পছন্দ প্রায় এক হলেও দুই দেশের ব্যবসায়িক কাঠামো এবং আইনগত দিকগুলো আলাদা। এই ভিডিওতে আমরা এই দুই অঞ্চলের জন্য ই-কমার্স ব্যবসা শুরু করার প্রতিটি ধাপকে অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করব। আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে চান বা আপনার বর্তমান ব্যবসাকে অনলাইনে নিয়ে যেতে চান, এই স্ক্রিপ্টটি আপনাকে সঠিক পথ দেখাবে। চলুন শুরু করা যাক এই বিশাল যাত্রার প্রথম ধাপ দিয়ে। আপনারা দেখছেন Muhammad Samim Official YouTube channel. প্রথম অংশ, ভিত্তি তৈরি ও প্রাথমিক গবেষণা। সফল ই-কমার্স ব্যবসা শুরু হয় সঠিক পণ্য নির্বাচনের মাধ্যমে। শুধু যে জিনিসটি আপনার ভালো লাগে তা বিক্রি করলেই হবে না, আপনাকে জানতে হবে বাজারে কিসের চাহিদা আছে এবং কোন ক্ষেত্রে আপনি প্রতিযোগিতা থেকে এগিয়ে থাকতে পারবেন। দুই অঞ্চলেই হাতে তৈরি পণ্য, ঐতিহ্যবাহী বস্ত্র যেমন ঢাকাই জামদানি, শান্তিপুরি শাড়ি বা পশ্চিমবঙ্গের হ্যান্ডলুম শাড়ি, স্থানীয় খাবার ও স্ন্যাক্স এবং সাশ্রয়ী গ্যাজেটসের বিশাল বাজার রয়েছে। আপনি এমন কোনো পণ্য বেছে নিন যা ক্রেতাদের কোনো নির্দিষ্ট সমস্যা সমাধান করে, যেমন খুব গরম বা বৃষ্টির জন্য বিশেষ কাপড় বা ঘরে তৈরি অর্গানিক পণ্য। শুরুতে এমন পণ্য দিয়ে শুরু করা ভালো যা বেশি দামে বিক্রি করা যায় বা যার মার্জিন বেশি। এতে কম বিক্রি হলেও লাভ বেশি হবে এবং আপনি দ্রুত ব্যবসায় মূলধন বাড়াতে পারবেন। আপনার যদি কোনো নির্দিষ্ট বিষয়ে জ্ঞান বা দক্ষতা থাকে, তবে সেই সংক্রান্ত পণ্য বা পরিষেবা দিলে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়বে। পণ্য নির্বাচনের পর বাজার বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার নির্বাচিত পণ্যের ক্ষেত্রে অন্য কারা বিক্রি করছে, তারা কী দামে বিক্রি করছে, তাদের ডেলিভারি প্রক্রিয়া কেমন, তারা কোন সোশ্যাল মিডিয়ায় বেশি সক্রিয়। দুই দেশের বড় প্ল্যাটফর্ম যেমন ভারতে অ্যামাজন বা ফ্লিপকার্ট, বাংলাদেশে দারাজ এবং ছোট ফেসবুক ভিত্তিক উদ্যোগ উভয়কেই বিশ্লেষণ করতে হবে। এরপর আপনাকে আপনার ব্যবসার ইউনিক সেলিং প্রপোজিশন বা ইউএসপি তৈরি করতে হবে। আপনার পণ্য কেন অন্যদের চেয়ে আলাদা? এটি কি গুণগত মান, দাম, প্যাকেজিং নাকি ব্যতিক্রমী গ্রাহক পরিষেবা? আপনার একটি শক্তিশালী ইউএসপি থাকা প্রয়োজন। যেমন যদি আপনি পোশাক বিক্রি করেন, তবে আপনার ইউএসপি হতে পারে সাত দিনের মধ্যে কোনো প্রশ্ন ছাড়াই রিটার্ন বা বিশেষ পরিবেশ বান্ধব প্যাকেজিং।
আপনার আদর্শ ক্রেতাকে তার বয়স, পেশা, আয় এবং সে কোথায় থাকে, এইসব জেনে একটি বায়ার পার্সোনা তৈরি করুন। এই পার্সোনা যত স্পষ্ট হবে, আপনার বিজ্ঞাপনও তত নিখুঁত হবে। যে কোনো ব্যবসার জন্য অর্থায়ন খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রাথমিক খরচগুলো হিসাব করুন। ওয়েবসাইট ডেভেলপমেন্ট, ডোমেইন হোস্টিং, প্রথম স্টক কেনা, আইনি রেজিস্ট্রেশন খরচ, প্যাকেজিং এবং প্রথম ধাপের মার্কেটিং খরচ। আপনার পণ্য বিক্রি করে আপনার হাতে কত টাকা থাকবে তা হিসাব করুন। এতে পণ্যের উৎপাদন খরচ, ডেলিভারি খরচ, ট্যাক্স এবং মার্কেটিং খরচ বাদ দিতে হবে। আপনি কি নিজের সঞ্চয় থেকে শুরু করবেন, নাকি ব্যাংক লোন বা কোনো বিনিয়োগকারের সাহায্য নেবেন? বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে উভয় স্থানেই সরকারি লোন প্রকল্প এবং বেসরকারি বিনিয়োগের সুযোগ রয়েছে। ছোট পরিসরে শুরু করলে সাধারণত নিজস্ব সঞ্চয় বা পরিবার থেকেই মূলধন সংগ্রহ করা সুবিধাজনক। আপনার ব্যবসায়িক নাম হবে আপনার ব্র্যান্ডের পরিচয়। একটি ইউনিক, উচ্চারণ করতে সহজ এবং আপনার পণ্যের সাথে মানানসই নাম বেছে নিন। এরপর নিশ্চিত করুন যে সেই নামে একটি ডোমেন ডট ইন বা ডট কম ডট বিডি বা ডট কম খালি আছে এবং ফেসবুক ও ইনস্টাগ্রামে একই নামে হ্যান্ডেল পাওয়া যাচ্ছে। ব্র্যান্ডিংয়ের ধারাবাহিকতা বজায় রাখা খুব জরুরি। এই ধাপগুলো সম্পন্ন করার অর্থ হল আপনার ই-কমার্স ব্যবসার ভিত্তি তৈরি হয়ে গেছে। এবার আমরা যাব সবচেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ অংশে, আইনি কাঠামো ও পেমেন্ট ব্যবস্থা। দ্বিতীয় অংশ, আইনি কাঠামো ও আর্থিক ব্যবস্থাপনা। ই-কমার্স যেহেতু একটি আইনসম্মত ব্যবসা, তাই দ্বিতীয় ধাপে আইনি প্রক্রিয়া এবং আর্থিক দিকগুলো নিয়ে আমাদের স্পষ্ট ধারণা রাখতে হবে। দুই দেশের আইন ও কর কাঠামোর মধ্যে পার্থক্যগুলো বোঝা জরুরি। পশ্চিমবঙ্গে ভারতে অধিকাংশ ছোট ই-কমার্স শুরু হয় প্রোপ্রাইটারশিপ বা ওয়ান পার্সন কোম্পানি বা ওপিসি হিসাবে। বড় পরিসরে শুরু করলে প্রাইভেট লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন করা যেতে পারে। বছরে একটি নির্দিষ্ট টার্নওভার অতিক্রম করলে জিএসটি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। তবে আপনি মার্কেট প্লেসে, যেমন অ্যামাজনে বিক্রি করতে চাইলে প্রথম দিন থেকেই জিএসটি প্রয়োজন হবে। স্থানীয় পৌরসভা বা পঞ্চায়েত অফিস থেকে আপনার ব্যবসা পরিচালনার জন্য ট্রেড লাইসেন্স নেওয়া আবশ্যক। এমএসএমইর সুবিধা পেতে ভারতে উদ্যম রেজিস্ট্রেশন করিয়ে রাখা যেতে পারে, যা সরকারি সুবিধা পেতে সাহায্য করবে। বাংলাদেশে আপনার স্থানীয় সিটি কর্পোরেশন বা পৌরসভা অফিস থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর থেকে কর শনাক্তকরণ নম্বর বা টিআইএন নিতে হবে। একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করলে ভ্যাট রেজিস্ট্রেশন করতে হয়। ই কমার্সকে আরও বিশ্বাসযোগ্য করতে ই ক্যাব বা ই কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সদস্যপদ নিয়েও কাজ করতে পারেন।
উভয় দেশের জন্যই ব্যবসার জন্য একটি ডেডিকেটেড ব্যাংক অ্যাকাউন্ট খোলা বাধ্যতামূলক। এটি আপনার ব্যক্তিগত এবং ব্যবসার লেনদেনকে আলাদা রাখতে সাহায্য করবে। অনলাইন পেমেন্ট গ্রহণের জন্য পেমেন্ট গেটওয়ের প্রয়োজন। বাংলাদেশে যেমন এসএসএল কমার্স, পোর্ট ওয়ালেট বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস যেমন বিকাশ, নগদ খুব জনপ্রিয়। অন্যদিকে ভারতে রেজার পে, পেইউ, ইনস্টামোজো এর মতো গেটওয়েগুলি সহজেই ব্যবহার করা যায়। এই গেটওয়েগুলি আপনার ওয়েবসাইটের সাথে যুক্ত করে সুরক্ষিত উপায়ে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করা যায়। অনলাইন ব্যবসায় গ্রাহকের আস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ওয়েবসাইটে একটি সুস্পষ্ট রিটার্ন এবং রিফান্ড পলিসি থাকা উচিত। এই নীতিতে কতদিনের মধ্যে পণ্য ফেরত দেওয়া যাবে, রিফান্ড কিভাবে হবে এবং পণ্য ত্রুটিপূর্ণ হলে ক্রেতার কী করণীয়, সব বিস্তারিতভাবে উল্লেখ করতে হবে। গ্রাহকের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আপনার ওয়েবসাইটে একটি শক্তিশালী প্রাইভেসি পলিসি থাকা উচিত, যেখানে বলা থাকবে গ্রাহকের তথ্য আপনি কোথায় এবং কিভাবে ব্যবহার করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ওয়েবসাইটের ইউআরএল এর শুরুতে এইচটিটিপিএস আছে কিনা তা নিশ্চিত করুন। এসএসএল সার্টিফিকেট গ্রাহকের ডেটাকে এনক্রিপ্ট করে সুরক্ষিত রাখে, যা অনলাইন কেনাকাটার জন্য একটি মৌলিক প্রয়োজন।
আইনি প্রক্রিয়া শেষ হলে পণ্য পরিচালনার দিকে মনোযোগ দিতে হবে। আপনি কোথায় থেকে পণ্য সংগ্রহ করবেন? পশ্চিমবঙ্গে পণ্য সোর্সিংয়ের জন্য কলকাতা, হাওড়া বা অন্যান্য জেলার স্থানীয় বাজার একটি ভালো উৎস হতে পারে। বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম বা ঐতিহ্যবাহী অঞ্চলের উৎপাদকদের কাছ থেকে সরাসরি পণ্য নেওয়া লাভজনক হতে পারে। সর্বদা গুণগত মান বা কোয়ালিটি নিশ্চিত করুন। আপনাকে অবশ্যই ইনভেন্টরি কন্ট্রোল করতে হবে। অতিরিক্ত স্টক মানেই মূলধন আটকে থাকা। অন্যদিকে স্টক ফুরিয়ে গেলে ক্রেতা হারাবেন। একটি ছোট ইনভেন্টরি ম্যানেজমেন্ট সফটওয়্যার বা একটি সাধারণ স্প্রেডশিট ব্যবহার করে আপনার স্টকের হিসাব রাখুন। এই ধাপে আমরা ব্যবসার আইনি এবং আর্থিক দিকগুলির খুঁটিনাটি জানতে পারলাম। এবার আমরা ই-কমার্স প্ল্যাটফর্ম তৈরি এবং লজিস্টিক্স নিয়ে আলোচনা করব। তৃতীয় অংশ, প্ল্যাটফর্ম নির্মাণ, লজিস্টিক্স ও মার্কেটিং কৌশল। এখন আমরা আমাদের অনলাইন দোকানটিকে তৈরি করব এবং বাজারে প্রচারের কৌশলগুলি জানব। কোথায় বিক্রি করবেন? এটি আপনার ব্যবসা স্কেল এবং বাজেট নির্ধারণ করে। নিজস্ব ওয়েবসাইট, আপনি সম্পূর্ণ নিয়ন্ত্রণ পাবেন, নিজস্ব ব্র্যান্ডিং করতে পারবেন এবং কোনো কমিশন দিতে হবে না। কম টেকনিক্যাল জ্ঞানের জন্য শপিফাই, দ্রুত সেটআপ বা টেকনিক্যাল অভিজ্ঞতার জন্য উকমার্স বা ম্যাজেন্টো বৃহৎ ব্যবসার জন্য ব্যবহার করতে পারেন। আপনার ওয়েবসাইট যেন অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি হয়। বাংলাদেশের অধিকাংশ ক্রেতাই মোবাইল থেকে কেনাকাটা করেন।
ওয়েবসাইট লোড হওয়ার গতি যেন দ্রুত হয় এবং ক্যাটাগরিগুলি সহজে খুঁজে পাওয়া যায়। মার্কেটপ্লেস: এখানে বিশাল ক্রেতা বেস আছে, নিজস্ব ডেলিভারি চিন্তা করতে হয় না এবং গ্রাহকের আস্থা তৈরি থাকে। ভারতে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ট্রা এবং বাংলাদেশের দারাজের মতো প্ল্যাটফর্মগুলি ব্যবহার করা যায়। তবে অসুবিধা হল, প্রতিটি বিক্রিতে প্ল্যাটফর্মকে কমিশন দিতে হয়, ব্র্যান্ডিং সীমিত থাকে এবং কাস্টমারের ডেটা সহজে পাওয়া যায় না। নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শ হল, প্রথমে সোশ্যাল মিডিয়া এবং ছোট মার্কেটপ্লেসে শুরু করে অভিজ্ঞতা সঞ্চয় করা এবং এরপর নিজের ওয়েবসাইটে বিনিয়োগ করা।
সফল ই-কমার্স ব্যবসার মেরুদণ্ড হল নির্ভরযোগ্য ডেলিভারি। আপনার ডেলিভারি পার্টনার নির্বাচন করতে হবে। পশ্চিমবঙ্গে আপনি আন্তরাজ্য বা স্থানীয়ভাবে ডেলিভারি করবেন, তার উপর নির্ভর করে ব্লু ডার্ট, ডেলিভারি, শ্যাডোফ্যাক্সের মতো কোম্পানিগুলি ব্যবহার করা যায়। বাংলাদেশে রেডেক্স, পাঠাও, ই কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারের মতো লজিস্টিক সার্ভিসগুলি খুব জনপ্রিয়। তাদের কভারেজ ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা যাচাই করে নিন। পণ্য যেন গ্রাহকের কাছে অক্ষত অবস্থায় পৌঁছায়। ভালো মানের প্যাকেজিং আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়ায়। বাংলাদেশ এবং ভারতের অনেক ক্রেতা এখনও ক্যাশ অন ডেলিভারি পছন্দ করেন। এটি গ্রাহকের আস্থা বাড়ায়, তবে আপনার ঝুঁকিও কিছুটা বাড়ায়। আপনার তৈরি করা দোকান সম্পর্কে মানুষকে জানাতে হবে। ফেসবুক ও ইনস্টাগ্রাম এই দুটি প্ল্যাটফর্মেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ক্রেতাদের কাছে পৌঁছানোর জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। নিয়মিত পণ্যের উচ্চ মানের ছবি ও ভিডিও পোস্ট করুন। লাইভ সেশন করে পণ্যের গুণমান প্রদর্শন করা খুব কার্যকর। পেইড অ্যাডস বা বিজ্ঞাপনের মাধ্যমে ফেসবুক বা গুগল অ্যাডস ব্যবহার করে আপনার টার্গেট কাস্টমারদের কাছে পৌঁছান। আপনার পণ্য সম্পর্কিত কন্টেন্ট তৈরি করুন, যেমন শীতকালে কিভাবে ত্বকের যত্ন নেবেন এই বিষয়ে ব্লগ বা ভিডিও তৈরি করলে আপনার স্কিনকেয়ার পণ্যের বিক্রি বাড়বে। আপনার ওয়েবসাইটের নাম ও পণ্যের বিবরণ এমনভাবে লিখুন যাতে মানুষ গুগলে বা অন্যান্য সার্চ ইঞ্জিনে খুঁজলে সহজে আপনার সাইটটি খুঁজে পায়। এটিকেই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলে, এসইও। একটি সফল ই-কমার্স ব্যবসা কেবল নতুন গ্রাহক আনে না, পুরনো গ্রাহকদেরও ধরে রাখে। ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা ইমেলে যত দ্রুত সম্ভব গ্রাহকের প্রশ্নের উত্তর দিন। গ্রাহকদের কাছ থেকে প্রতিক্রিয়া বা ফিডব্যাক নিন এবং তাদের পরামর্শ অনুযায়ী পণ্যের মান উন্নত করুন। যারা আপনার কাছ থেকে বারবার কেনে, তাদের জন্য ডিসকাউন্ট বা বিশেষ সুবিধা দিন। এটিই আপনার লয়্যালটি প্রোগ্রাম।
পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাজারে ই-কমার্স ব্যবসার সম্ভাবনা বিশাল। সঠিক গবেষণা, আইনি কাঠামো, একটি শক্তিশালী অনলাইন প্ল্যাটফর্ম এবং কার্যকর মার্কেটিং কৌশলের মাধ্যমে আপনি আপনার ব্যবসার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। মনে রাখবেন, ই-কমার্স একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এখানে রাতারাতি সাফল্য আসে না। ধৈর্য ধরুন এবং ক্রমাগত শিখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার ই-কমার্স যাত্রা শুভ হোক। ধন্যবাদ।